শিক্ষা বাঁচাও, সংবিধান বাঁচাও এই স্লোগান সামনে রেখে অবস্থান বিক্ষোভে সামিল কংগ্রেস এবং ছাত্র যুবরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের College Street ক্যাম্পাসের সামনে শুরু হয় এই অবস্থান বিক্ষোভ। ছাত্র পরিষদের উদ্যোগে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির মূল দাবিগুলি হল এসএসসি চাকরি দুর্নীতির অবসান, রাজ্যে প্রায় সাড়ে আট হাজার বিদ্যালয় বন্ধ রয়েছে শিক্ষকের অভাবে, শিক্ষার ভবিষ্যৎ অন্ধকার, গোটা রাজ্যে বেসরকারি স্কুলগুলিকে প্রমোট করা হচ্ছে, বেসরকারি স্কুলগুলির লাগাম ছাড়া ফি বৃদ্ধি পাচ্ছে, অথচ রাজ্য সরকারের দিক থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চালু করা, কলেজ ইউনিভার্সিটিগুলোতে বহিরাগতদের প্রবেশ বন্ধ করা, ক্যাম্পাসের মধ্যে একটি ভয়ের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তৃণমূলের লোকজন বেশি করে প্রবেশ করছে, এই সবকিছুর প্রতিবাদে কংগ্রেসের ছাত্র যুবদের এদিনের এই বিশেষ কর্মসূচি পালিত হল।
প্রথম আমাদের যেটা দাবি সেটা হলো আট হাজার পাঁচশো স্কুল টোটাল বন্ধ হয়েছে আমাদের পুরো রাজ্য জুড়ে, সরকারি স্কুল এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল কেন বন্ধ হয়েছে, কেন শিক্ষার্থীদের ঘাটতি আছে, এটা নিয়ে একটি কমিটি গঠন করে সরকারি স্কুলের পরিমাণ বাড়ানো হোক এবং বেসরকারিকরণ ইমিডিয়েটলি বন্ধ করা হোক, কারণ এতে করে আরো বেশি ছাত্র ড্রপ ড্রপ আউটের সংখ্যা বাড়বে এবং যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের তাদের জন্য শিক্ষাটা বোঝা হয়ে দাঁড়াবে।
পশ্চিমবাংলার শিক্ষার যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, পুরো শিক্ষা দপ্তরটি জেলখানায় বসবাস করছিলেন, কয়েকজন জেলে ছাড়াও পেয়েছেন। পুরো শিক্ষা দপ্তরের বেহাল অবস্থা, তার মধ্যে প্রতি বছর ছাত্রদের কলেজে ভর্তি হতে গিয়ে যেভাবে কিছু দুষ্কৃতীর হাতে ছাত্রছাত্রীদের হেনস্থা হতে হয়, তার প্রতিবাদও আমাদের ছাত্র পরিষদের পক্ষ থেকে।
এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হলো যে ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন ধরে বন্ধ আছে। যদি ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকে তাহলে ইউনিয়ন রুমগুলো খোলা আছে কেন? তাহলে ইউনিয়ন রুমগুলো বন্ধ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।